আজকে যে রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি সেই রেসিপির নাম হচ্ছে chicken keema kabab. Chicken keema দিয়ে কি করে বাড়িতে একটি অসম্ভব হোটেলের মতো সুন্দর রেসিপি আমি বানিয়ে নিয়েছি, আসুন দেখে নিই কীভাবে এই রেসিপিটি আমি বানালাম। চিকেন কিমা বাজার থেকে কিনে নিয়ে এলেও কিন্তু বাড়িতে মিক্সিতে বা শিলে এরকম মিহি করে, আমি যেরকম দেখুন একদম মিহি করে এই যে বেটে নিয়েছি, এরকম মিহি করে একদম চিকেন কিমাটা কিন্তু বেটে নিতে হবে, না হলে কিন্তু এই রান্নাটা কখনোই ভালো হবে না।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor।
প্রথমে মিশিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কসৌরি মেথি, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার। এবার এগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে একদম একদম মসৃণ করে এটা মেখে নিতে হবে। এই যে চিকেনের পেস্টটা তৈরি হলো কাবাবের জন্য, এটাকে আমি এবার রুম টেম্পারেচারে 3 থেকে 4 ঘন্টা এইভাবে একটা প্লেট ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 4 ঘন্টা হয়ে গিয়েছে। দেখুন এটা কত সুন্দর একটা সেট হয়ে গেছে, একটা সফট কিন্তু ওপরটা সুন্দর সেট হয়েছে। কাবাব তৈরি করার জন্য যে পেস্টটা 4 ঘন্টা ধরে আমি ম্যারিনেট করে নিয়ে এলাম, এবারে ওটার মাঝখানটা একটু দেখুন হোল করে নিয়ে আমি এর মধ্যে একটু দেশি ঘি দিয়ে দিচ্ছি। এবারে দেখুন এই দেশি যে ঘিটা দিলাম, এটা একটা গাওয়া ঘি। এবারে এই ঘিটাকে দিয়ে আমি খুব ভালো করে দেখুন এটা মাখছি। মাখলে কি হবে, এই কাবাবটা ভেতর থেকে অনেক বেশি জুসি এবং টেন্ডারই থাকবে। এবারে ওই চিকেন কিমার যে আমি বানিয়ে রাখলাম পেস্টটা, ওখান থেকে আমি ঘি মেশানোর পরে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এই লেচিগুলোকে দেখুন আমি এই যে আঙুলগুলোর সাহায্যে, আঙুলের কিন্তু এই যে চাপটা সেটা যেন দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু এটা একটা বেশ অন্য রকমের লুক দেয়। সাধারণত অথেন্টিকভাবে এইভাবেই বানানো হয়ে থাকে এই কাবাবগুলো। এবারে দেখুন আমি দুরকম প্রসেসে দেখাবো এই কাবাব। প্রথমে আমি এখানে এনেছি ব্রেড ক্রাম্বস। প্রথমে আমি এটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে চুবিয়ে একটা কোট করে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে করতে হবে, তাহলে কোটটা একটু শক্তপোক্ত হবে। এরপরে এটাকে নিয়ে যাচ্ছি আমি প্লেন, এর মধ্যে কিচ্ছু নেই, একদম ময়দা। এই ময়দার মধ্যে ডুবিয়ে একটা কোট করে নিতে হবে। এটা হচ্ছে একরকম প্রসেসে আমি বানালাম। আর এটা হচ্ছে সেকেন্ড প্রসেসটা, কিচ্ছু না, এই আঙুলের চাপ দিয়ে দিয়ে জাস্ট কিমার কাবাবগুলো আমি বানিয়ে রেখে দিই। এবারে আমি ফ্রাই প্যানের মধ্যে অ্যারাউন্ড 3 টেবিল স্পুন হোয়াইট অয়েল গরম করতে দিলাম। সাদা তেলের সাথে আর একটু ঘি দিয়ে আরও সুস্বাদু কাবাব বানাবার জন্য আমি গরম করতে দিচ্ছি।
এবারে এই যে কাবাবগুলো বানালাম, তেল এবং ঘিটা গরম হয়ে গেছে, একটু মিডিয়াম গরমে কিন্তু দিতে হবে। এইভাবে আপনারা চপ, সিঙ্গারা সব কিছু এইভাবেই ভাজবেন। এরকম ছোট ছোট টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এইগুলোকে এবারে আমি ভেজে নেব।
চিকেন কাবাবগুলো যতক্ষণে মুচমুচে করে ভাজা হচ্ছে সেই সময় দেখুন আমি বানিয়ে নিচ্ছি রুটি, কারণ এটা একদম হাতে গড়া রুটি বা লাচ্ছা পরোটার সাথে সব।
আমার ডিনার প্ল্যাটার কাবাব এবং রুটি। আগামীতে আমি আবার ফিরব নতুন রেসিপির সাথে। আজকের মতন এই ছিল আমার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।